আল্লাহর কাছে হয় হেদায়ত আল্লাতে মুস্তাকিম চাইতে হয় মুস্তাকিম আল্লাহ বলে বান্দা আল্লাহ কাছে রাস্তা এটা প্রতিদিন চাইতে হয় এতটা গুরুত্ব কেন দিলেন ফজরের নামাজ জোহর আসর মাগরিব এশা ফরজ নামাজ সুন্নত নামাজ নফল নামাজ তাহাজুদ নামাজ আউ আবিদ নামাজ এশরাকের নামাজ আপনি বলেন আরে আল্লাহ আমি ফতম রাখাতে কইছি তো এটা আল্লাহ আবার কর আবার তৃতীয় রাখা আবার ক বেডা আবার ক আবার ক কারণ এটা তোর প্রতিদিন দরকার এই দিন আসের তল মুস্তাকিম এজন্য আল্লাহ বলে পুরা কুরআ অন্যখান দিয়া আজকে এদিক দিয়া কালকে এদিক দিয়া এই নামাজে এইখান দিয়া ওই নামাজে ওইখান দিয়া এই রাকাতে এইখান দিয়া ওই রাখাতে ওইখান দিয়া বলতে পারো কিন্তু সেরাতে মুস্তাকিম প্রত্যেক রাখাতে চাইতে থাকো সকাল দুপুর বিকেল সন্ধ্যা রাত হরদম চাইতে থাকো সেরাতে মুস্তাকিম বড় নেই আমার হ্যাঁ ও আমি এখন এখানে আপনার সুরা ইউনুসের মধ্যে আছে অল্লাহ ও ইলা দার ইসালাম ইলা সেরাতে মুস্তাকিম আল্লাহ বলেন আমি যাকে ইচ্ছে করি তাকেই কেবল আমি সেরাতে মুস্তাকিমের পথ দেখিয়ে থাকি সেরাতে মুস্তাকিম বড় নেয়ামত বাফ আল্লাহর কাছে চাইতে হয় আমাদের প্রিয় নবী সাল্ল আলী ওসাল্লাম যিনি হেদায়তের রাস্তা চিনাইতেন যিনি আল্লাহর পথ বলতেন সেই তিনি পর্যন্ত আল্লাহর কাছে হেদায়েত চাইছেন আল্লাহ আমি হেদায়েত চাই আল্লাহ আমি তাকুয়া চাই আল্লাহ আমি চরিত্রের পবিত্রতা চাই আল্লাহ আমি দুনিয়ার প্রতি অমুখাপেক্ষিতা চাই নবীজি বলছেন নবীজি বলছেন এটা দোস্ত আল্লাহ রসুল হেদায়েত চাইতে আল্লাহ আলহিমনি রুশদি ও আইজিনি মিন সর্রে নফসি নবীজি দোয়া আল্লাহ এ ব্যাপারে কোনটা সঠিক এ রাস্তাটা সঠিকটা আমনে আমারে এলহাম করে আমার দিলে ঢাইলা আমার দেখায় দেয় আইজিনি মিন সর্রে নফসি আল্লাহ আমার নফসের ধোকা নফ্সের ক্ষতিকর মনের চাহিদার থেকে আমাকে হেফাজত করেন আল্লাহ আল্লাহ আপনি আমার দিলের মধ্যে দেন আল্লাহ আপনি আমার দিল বিশুদ্ধ পবিত্র করে দেন আন্তঃরু মান জকা আপনি তো হচ্ছেন সর্বোত্তম পবিত্রতাকারী আন্তি ইউহা আপনি তো হচ্ছেন নফসের মালিক ও মাওলাহা আপনি তো হচ্ছেন জিন্দিগির মাওলা আপনি ছাড়া

আমার অজু ঠিক করে দেন আমার হাসি ঠিক করে দেন আমার কান্না ঠিক করে দেন আমার দুপুর ঠিক করে দেন আমার স্ত্রী সন্তানের সাথে সম্পর্ক ঠিক করে দেন আমার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে দেন আমার কবর ঠিক করে দেন আমার আখেরা ঠিক করে দেন আমার বাজার ব্যবসা আয় উপার্জন ঠিক করে দেন আল্লাহ সব ঠিক করে দেন আমারে আমার মনের চাহিদার উপরে এক সেকেন্ডের জন্য এক পলকের জন্য থাকতে দিয়ে না ওলা তাকিল্নি ইলা নাফসি এক পলকের জন্য এক পলকের জন্য যেন আমি আমার মন মতো না চলি আমি যদি আমার মন মতো চলি আমি বরবাদ আমি যদি আপনার মতো চলি আমি সফল কতগুলো দোয়া কইলাম আরো কইলাম তো রসুলুল্লাসাল্লাহ আলিখি হুসাল্লামের দোয়ায় গুলো নভিজি করতে গুলো আল্লাহ মাঝে আলিল কোরআন আরবি আকলবি নূরা সাদরী ও জেলা আহৌসনি ও দে বাহাম্মি আল্লাহ এই কোরানকে এই কোরানকে আমার হৃদয়ের বসন্ত বানিয়ে দেন বসন্তের ঝিরি বাতাস যেভাবে বইতে থাকে সবসময় মজা ঠান্ডাও না গরমও না আমার হৃদয়ে কোরান যেন এরকম ঝিরঝির করে বইতে থাকে অনুর আ সাদরী আল্লাহ আমার বুকের আলো কোরানকে বানিয়ে দেন ও জেলা আহৌসনি আমার চিন্তা ব্যথার উপশম কোরানকে বানিয়ে দেন রাজাহা বাহাম্মি আমার দুশ্চিন্তা পেরেশানির দূরকারি কোরআনকে বানিয়ে দেন কোরআন পড়তে পড়তে যেন আমি ঘুমাই কোরআন পড়তে পড়তে যেন আমি জাগি আমার দুঃখ সুখের পেরেশানিতে কোরআন পড়ে যেন আমি সান্ত্বনা পাই আমার শেখ আল্লা মা মুফতি মুস্তাক সাহেব বড় মায়া করে বলে আল্লাহ কোরআনকে আমার গায়ের ওড়না বানায় দেন আমার গায়ের চাদর বানায় দেন গায়ের ওড়না বানায় দেন চাদর বানায় কি শিখলেন কোরআন শরীফ পড়তে রে ভাই এ তোমরা যারা কোরআন শরীফ দেখে দেখো করতাম কিতা শিখলা আসল কি শিখলা ভাইয়া কিসের শিক্ষিত হইলেন কিতা আসলে কিতা একজন মুসলমান পরিচয়ধারী আপনার দিলটার মধ্যে এই কথা আসলো না আজ এতটা বছরে যে আমি তো আমার মাওলার কোরআন পড়তে পারি না ঘটনাটা কি তারে ভাই আমি যে কি মুসলমান আরে আমার ইসলাম আমারে এমনি বুলাই দিল কে রে আমার আল্লাহ আমারে কেমনি বুলাই দিল মা কার রাখা বেরাবি ক্যাল আল্লাহ বলে আমার মতো দয়ালু মনির থেকে কে রে তোমারে ভুলাই দিল কতটি বই তুমি পড়লা ভাইয়া বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান রসায়ন বিজ্ঞান উচ্চতর গণিত কিরিং কিরিং প্যাক প্যাক হম ফৈরা তো থুবাই লাইতে আছে কত রঙ্গের কত ঢঙ্গের পড়া কত কিছু খাট বাইতে নেওয়া লাগবো ফরম লিলে প্রত্যেকের খাট আলাদা স্কুলে নিত এটা এটা নিয়ে হ্যানে হুঁচবো বা বিছনা সাদুর বাঁশ করবো এটা মাথাত লই আবার বাইতে এলেব অসাধারণ শিক্ষার প্ল্যান ভলার ঢং কি শুদ্ধের কারণে দুই একজন দেখছি আমি কর্মকর্তা অতিরিক্ত শুদ্ধভাবে বলতে গিয়ে কইতারেন আইসাদে আরে হেরাই হাসা দেয় মিয়া কই কই নাই হাসা দেয় পাগলামি কথা এই জন্য বাফ আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করার পর নতুন নতুন আরো এতগুলো বিষয় জীবন জীবিকা এরপরে সমাজ স্বাস্থ্য কি কি কত কিছু তোমার হাতে কলমে হেসে খেলে শিখাবার পরিকল্পনা যৌনতার সমস্ত সবক ক্লাসে প্র্যাকটিক্যাল তোমাকে শেখানো হবে সমস্ত সব কিছু আলাদা একবারে প্র্যাকটিক্যাল শেখানোর এত চেষ্টা কিন্তু মালিকের কোরআন শেখাবার জন্য কোনো চেষ্টা হলো না কেন বারো বছরে দশ বছরে এক চাইতে বড় মুসলমান পরিচয় পরিচয়ধারীর ব্যর্থতা আর কি হইতে পারে বেটা এরপরে কি ব্যর্থতা হইতে পারে বলেন এক চাইতে জিন্দিগির ব্যর্থতা আর কি হইতে পারে দোস্ত আমার ইনসাফের সাথে বলো আমি আমি স্কুলের বিরোধী না আমি কলেজের বিরোধী না আমি বাংলা অঙ্ক ইংরেজির মুঠেই বিরোধী আমি বাংলা অঙ্ক ইংরেজি ছাত্র আমি বিজ্ঞান বিভাগের ছাত্র আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করা ছাত্র কাজে আমি বিজ্ঞানেরও বিরোধী না আমি বাংলা অঙ্ক ইংরেজিরও বিরোধী না আমি সরকারি মাদ্রাসাতেও পড়ছি কৌমি মাদ্রাসাতেও পড়ছি কলেজেও পড়ছি রাত্রে এরকম রাত্রে ওয়াজ সকালবেলা পরীক্ষা ভিক্টোরিয়া কলেজে ওয়াজের মধ্যে গিয়ে এক রুমে বইয়া বইয়া যতক্ষণ আমার বয়ানের টাইম না হয়েছে পড়ছি হ্যাঁ হ্যাঁ আগের বক্তা আইয়া জিগাইছে যে প্রধান বক্তা কেনা এক মাহাফিল একদিন তা আমি বইয়ে বইয়া ডুললে ডুলে পড়তে আমার না সকালে পরীক্ষা ভিক্টোরিয়া কলেজে এবারে ওই বেটা দেখাইছে হুজুর এই প্রধান বক্তা এবার হেদিকে ফিরে আছে পরে এবার কত তুমি কাক আপনার পরীক্ষা সকালে আবার আইয়া কইছে হুজুর এখন ওয়াজ চলো আবার ওয়াজ আবার বই আবার পড়া এইভাবে দৌড়াইছি মিয়া একদিন দুই দিন ছিলাম শোনাকান্দ এগারোটা বছর ছিলাম এগারো বছরে যে আমার স্যার আছে আমার সাথে আমার আমার কলিগ আল্লাহ হায়াতে তাই এবার দান করেন তো এজন্য সোজা হিসাব সোজা হিসাব আমি চেষ্টা করছিলাম স্যারে জানে আমি এতটা আওয়াজ মাহফিলের ব্যস্ততার ভিতর দিয়েও ফাঁকিবাজি করি নাই চেষ্টা করছি আবার ছাত্র পর আমার ছাত্র যারা পুরাতন দেখেন জিজ্ঞাসা করুন ধোকা দেই নাই কাউকে প্রতারণা করি নাই আমার উদ্দেশ্য এটাই বুঝানো আমরা আমরা যেন শতভাগ আল্লাহর কোরআনে অভ্যস্ত হই ভাইয়া কোরআন শরীফ পড়তে পারো এই তোমরা যারা ছেলেরা ভাই তোমাদের কাছে আমার অনুরোধ আশেপাশে কোনো ইমাম সাহেবের কাছে কোনো মাদ্রাসার উস্তাদের কাছে কারো না কারো কাছে যেমনে পারো আল্লাহর কোরআন শেখার চেষ্টা করো কোরআন জীবন দেখাবে কোরআন আলো দেখাবে দুনিয়াটাও ভালো রাখবে আখেরাতটাও ভালো রাখবে গতকালকে আমি বাইশ থেকে তেইশ বছরের এক টাগরা জোয়ান ছেলে একেবারে চাঁদের মতো ফুটফুটে সন্তান এই ছেলের জানাজা পড়ছি জোহরের ভরে গতকাল ছেলেটা কুমিল্লা ক্যান্টনমেন্ট বাইস্ট একটা ইউনিভার্সিটি আছে কুমিল্লা ক্যান্টনমেন্টে এইখানে পড়তো ছেলেটা রাত্রে সাড়ে এগারোটা বাজে সিন জিতে যাইতেছে একা সিন জি দিছে অন্য কি গাড়ি আমি জাগাত মারা গেছে তো বাইশ তেইশ বছরের এই তাগ্রা আমার একবারে আমার বাসার সামনে জানাজা জোহরের পরে আমি জানাজা পরে আমার এত মনে আইছে চোখের পানি আসছে আহা তার চারটা মেয়ের পরে বেচারার এই ছেলেটা ওই ওই বাটা এই জানাজার মধ্যে উনি ছেলের বাবাটা একটা শব্দ মুখ দিয়া বলেন না উনি কোনো কথাই কয় নাই মানে কথা কইতে কি কবা কোনো কথা নাই বেচারা মানে সে তো এতটুকু কয় যে আমার এইটাও কইতে পারতেছে না উনি পাথর গেছে হ্যাঁ চাঁদের মতো সুন্দর ছেলেটা তো আমি বললাম যে হায় গতকালকের আগের দিনও সে তো ঘরে লেফ কম্বলের নিচে ঘুমাইছিল ছিল আজ কবরে আজকের রাত তারে লেফ দিয়ে দিবে কি আজকেও তো ঠান্ডা আছে হ্যাঁ আজও তো শীত আছে আজ তাকে কবরে লেপ দিবে কে কম্বল দিবে কে বাফ এজন্য দোস্ত আমার বন্ধু আমার যত কিছুই আমরা স্বীকার করি আর না করি গ্রহণ করি আর বর্জন করি বুঝতে শিখি অথবা না বুঝি ফাঁকিবাজি করি আর ছলছাতুরি করি আমরা শেষ পর্যন্ত মৃত্যুকে আড়াল করা মৃত্যুকে পাশ কাটিয়ে চলার কি সুযোগ আছে কি বাফ তো এতটা চূড়ান্ত বাস্তবতা এই নেতা আমার ভাল লাগে না ঠিক আছে আমি আমনেরে ছাড়াও হয়তো জিন্দিগি আরেকজনকে দিয়ে চালাই নিতে পারবো আমার এই মেম্বর বাবুরা আমার বুঝে ধরছে না হইতে পারে এই চেয়ারম্যান আমার লাগছে না হইতে পারে আমি তারে সমর্থন করি না এটা হতে পারে বাফ আমি আমনের থেকে পাশ কাটাইয়া চলে গেলাম আমনে আমার থেকে পাশ কাটাইয়া নয় করে চলে গে কিন্তু মৃত্যু থেকে আড়াল করার নিজেকে সুযোগ আছে তো শেষ পর্যন্ত কোন সুযোগ আছে কি তাহলে যেটা চির বাস্তবতা যেটা চিরন্তন সত্য অমগ সত্য অকাট্য সত্য চোখে দেখা একবার না দুইবার না শতবার যে মৃত্যু আমি দেখলাম মানুষের এত কবর এত লাশ দেখলাম সেটা ভুলে যাওয়া কেন বন্ধু আরে ভাইয়া কেমনে বললে বুঝতাম কিভাবে বললে বুঝতে একজন বড় আলেম ছিলেন বুজুর্গ ছিলেন আল্লামা ইবনুল্লাহে আলাই ওনার এক কিতাবে আমি পড়ছি জম্মুল আছে আরবি বলছে হে আল্লাহর বান্দা তোমাকে বুঝাইতে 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 গিয়ে আমি পাহাড় থেকে নামতে নামতে মাটির নিচে মাস। অর্থাৎ তোমাকে বুঝাইবার জন্য আমি আমার সবটুকু চেষ্টা ব্যয় করছি ব্যয় করছি শুধু জ্ঞান গর্ভ পণ্ডিতি কথা শুধু গভীর বিচক্ষণতা অনেক সুখ্যাতি সূক্ষ তথ্য এটা যদি আমি পেশ করতাম অনেক গবেষণা তাহলে এটা হয়তো এক ধরনের জিন্দিগি কিন্তু আমি ব্যক্তিগতভাবে এটা চাই না আমি চাই আমার এই উপস্থিত শ্রোতা আমি দূরের কাউকে ধাক্কাও দেই না অনির্দিষ্ট কাউকে খোঁচাও দেই না আমার এই নজরের শ্রোতাগুলোকে এরা পঞ্চাশ জন হোক আর পাঁচশো হোক আমার চোখের সামনের এই নজওয়ান বাবা ভাই এদের কলিজার মধ্যে একটু হলেও বিবেক নড়ানো এর জন্য এক কথাকে যদি দশ বার না একশো বারও বলতে হয় আমি বলতে চেষ্টা করি এটা আমার একটা ফিকির আমার ফিকির এটা অতএব আজকেও এটাই বললাম আমি আপনারা আমার আপনজন আপনারা আমার পরিচিত মানুষ আমার অহরহ আসা যাওয়া আপনাদের কাছেই আমি অনুরোধ করছি আপনাদের কাছে আল্লাহর কোরআন আপনারা পড়েন বাবারাও শেখেন ছেলে যুবক ভাই তোমরাও সবাই একসাথে নিজের কলেজ ইউনিভার্সিটির জিন্দিগি চেঞ্জ করা যাবে না এটা আমরা বুঝি আমরা বলিও না কিন্তু আল্লাহর কোরআনকে ছেড়ে দেওয়া কেন আল্লাহর কোরআন কেন ছেড়ে দেওয়া এই জন্য আমরা প্রত্যেকে ইনশা কয়েকটা কথা বলছি এক নাম্বার বলছি আমি যে সর্বাবস্থা আল্লাহ তালার সিকির জবানে কি রাখা চালু রাখা আর এখন বললাম কোরআনুল করিম তেলাওয়াত করে কোরআনুল করিম তেলাওয়াত এই কোরআন অনেক শানদার অনেক মজাদার এই কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা পুরাটা কোরআনে আল্লাহ নিজের পরিচয় আল্লাহর কুদরত আল্লাহর সৃষ্টির মধ্যে ফিকির করার জন্য ভাবনা চিন্তা করার জন্য কতভাবে যে তুলে ধরছেন নিজের আল্লাহ তাআলা পরিচয় আল্লাহ একবার বছে বান্দা গাছের দিকে দেখো একটু ভেবে দেখো সেখানে আমাকে খুঁজে পাবো মাছের দিকে দেখো একটু ভেবে দেখো আমাকে খুঁজে পাইব আসমানের দিকে দেখো একটু একটু ভেবে দেখো আমাকে পাইবা জমিনের দিকে দেখো একটু ভেবে দেখো আমাকে পাইবা তোমার বাড়ির দুয়ারে যে গাভিটা দুধ দেয় ওটার দিকে তাকায় দেখো আমাকে খুঁজে পাইবা ওই যে গাছের উপরে বাড়ির বিল্ডিংয়ের এক পাশে মৌমাসির যেই চাপ যেখান থেকে মধু আসে সেটার দিকে একটু দেখো আমাকে খুঁজে পাইবা তুমি গাছে ফল আঙ্গুর হ্যাঁ ফল ফলাদি এগুলোর মধ্যে একটু দেখো আমাকে খুঁজে পাইবা যে দ্বার দেখ তাহ তু হিতু সেদিকেই দেখো তু হাজার মে সাজার মে রঙ্গ বু হে পাথরেও মাওলা তোমাকেই দেখি গাছেও মাওলা তোমাকেই দেখি দার দেখা হো জিদার দেখতা দেখি তু হিতু তু হিতু আপনি আল্লাহ আপনাকে আল্লাহ রব্বুল আলমিন বলে বন্দা তোমার নিজের মাঝে দেখো দেখো তো আমাকে দেখতে পাও কিনা রব্বুল আলমিন বলে একটা ছোট্ট বৃদ্ধাঙ্গুল এটা এই কদ্দুর মাত্র বৃদ্ধাঙ্গুল কিন্তু এতটুকু জায়গার মধ্যে আমি রব্বুল আলামিন আটশো কোটি মানুষের ভেতরে রেখা ফিঙ্গার আলাদা আলাদা বানাইছি হ্যাঁ আটশো কোটি ফিঙ্গার আলাদা আলাদা আটশো কোটি মানুষ যদি বৃদ্ধাঙ্গুলির ছাপ দেয় আলাদা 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 রেখা কেমনে করলাম আল্লাহ বলেন এখন শুধু করেছি বান্দানা আমি আল্লাহ আদা দিচ্ছি হাসরের ময়দানেও সেই আঙ্গুলের রেখাগুলো কোটি কোটি মানুষের আবার হুব হু আন আনবা বানানা বানানা অর্থ হইল আঙ্গুলের অগ্রভাগের রেখা আমি হাসরের ময়দানে কোটি কোটি মানুষের আঙ্গুলের ভেতরের রেখাগুলো পর্যন্ত ফিরাই আনব তুমি কি মনে করছো আল্লাহকে চিনা আল্লাহর কুদরতকে চিনা বহুতেই জীবনের বহুত বড় পাওয়া যে জীবন আল্লাহকে না বন্ধু কতক্ষণ নারী দেখবা ভাইয়া কতক্ষণ মোবাইলে ছবি দেব শুধু শুধু শেষ পর্যন্ত হতাশা ছাড়া আর কিচ্ছু শেষ পর্যন্ত মোবাইল বন্ধ করে দেওয়া ছাড়া আর কিচ্ছু দেখতে দেখতে তিন ঘন্টা দেখার পরেও আফসুসে জমবে কারণ ধরতেও পারলাম না ছুঁইতেও পারলাম না তো কি হইল আর ফাঁকে দিয়া টাকাগুলোও শেষ এমবিও শেষ জীবনও শেষ যৌবনও শেষ শরীরের সক্ষমতাও শেষ তো নাই আগে তো নাই আগে আর কি রইলো আর কি পাইলাম আমি পরের নারী দেখে লাভ কি হলো পরের বোনকে দেখে কি লাভ হইল অশ্লীল ছবি দেখে কি লাভ হইলো আল্লাহকে হারিয়ে কিলা বল